আমি কোন ভাষায় কথা বলতে পারি না পারি তাতে তার কি দরকার, বরং আমি কত বড় অভিনেতা সেটা জেনে রাখলেই তার লাভ। ভাবতে পারেন, একজন বলিউডের অভিনেতা এই কথাটা বলছেন হলিউডের এক ব্লকবাস্টার চলচ্চিত্র পরিচালক সম্পর্কে। এত বড় স্পর্ধার কথা শোনার পরেও সেই হলিউড পরিচালক এই বলিউডের অভিনেতাকে নেবেন বলেই তিনি অন্য কাউকে আর ভাবতে পারলেন না। সেই জন্যই তিনি হলিউড থেকে একেবারে উড়ে এলেন বলিউডে এবং তাকে দিয়েই অভিনয় করালেন। ছবিটার কাহিনী, গল্প, চিত্রনাট্য সব কিছুকে হারিয়ে দিয়ে জয়ী হলো অভিনেতার অভিনয়। এই বলিউড ভিলেনের অভিনয়ে এতটাই মুগ্ধ হয়েছিলেন সেই হলিউডের ব্লকবাস্টার পরিচালক, তিনি তারপরেও বললেন, উনি আমার সব থেকে প্রিয় ভিলেন, সারা পৃথিবীতে এত বড় ভিলেন জন্মায়নি এবং আগামী দিনেও জন্মাবে না। নিশ্চয়ই বুঝতে পারছেন বলিউডের কোন বিখ্যাত ভিলেন এবং হলিউডের কোন ব্লকবাস্টার পরিচালকের কথা আমি বলতে চাইছি। নমস্কার, আমি সুতপননাথ, আপনাদের সুতপন। আজকে আমার পডকাস্টে শুনছেন সেই বিখ্যাত বলিউড অভিনেতা, সর্বকালের শ্রেষ্ঠ ভিলেন ওমরেশ পুরী এবং হলিউডের অন্যতম ব্লকবাস্টার পরিচালক স্টিভেন স্পিলবার্গ সম্পর্কে। চলুন এবার একটু পিছিয়ে যাই। হলিউডের বিখ্যাত গল্পের লেখক এবং এক্সিকিউটিভ প্রডিউসার জর্জ লুকাস তার প্রথম ছবি রাইডার্স অব the lost আর্কের মতোই দ্বিতীয় ছবিতেও নাৎসিদের ভিলেন রূপে আবার ফিরিয়ে আনার কোনো ইচ্ছেই তার মধ্যে ছিল না। সুতরাং তিনি তিন তিনটে গল্প লিখতে শুরু করলেন। তারপরেও যেটা হলো, এই গল্পের আইডিয়াটা বাতিল হয়ে গেল এবং তিনি লিখলেন আরেকটি গল্প ভারতের পটভূমির ওপর। এত খেটে খুঁটে লেখবার পরেও কিন্তু গল্পের আইডিয়া বাতিল হয়ে গেল এবং এই গল্পের আইডিয়া বাতিল হওয়ার পর ভারতের পটভূমির ওপর তৈরি করলেন টেম্পল অফ ডুম গল্পটি। ভারতের পটভূমির ওপর যেহেতু গল্প, তাই স্টিভেন স্পিলবার্গ প্রচণ্ডভাবে চাইছিলেন যে একজন ভারতীয় অভিনেতাকে দিয়ে এই গল্পটার অন্যতম একেবারে কি বলবো সেরা চরিত্র মওলারামের চরিত্রটা নিয়ে। এত কিছু হওয়ার পরেও স্পিলবার্গ হয়তো তার প্রিয় মৌলারামকে ছাড়তে পারতেন, কিন্তু ছাড়লেন না। কেন? দুটো কারণ। একটা হচ্ছে যে জহুরি জহর চেনে, আর শুধুমাত্র সিনেমা কেন, কোনো শিল্পকর্মই একেবারে ধরতক্তা মার পেরেক হিসেবে হয় না। আপনারা সবাই জানেন যে শুধুমাত্র একটা কাশফুলের শট নেবার জন্য সত্যজিৎ রায় এক বছর অপেক্ষা করেছিলেন, কারণ আগের বছর গরুতে কাশফুলগুলো খেয়ে গিয়েছিল, আবার পরের বছর সেই জায়গাতেই গেলেন।
যাই হোক, এই মোলারামকে নেবেন বলেই তিনি নিজেই ভারতে চলে এলেন এবং প্রথম ভারতবর্ষের মাটিতে পা রাখলেন শুধুমাত্র অমরেশ পুরীর অডিশন নিতে। এবং এসে তিনি শুনলেন এই সময় ওমরেশ পুরী প্রায় একই সঙ্গে 22টা ছবিতে কাজ করছেন। এবং একথা শুনে তিনি যতটা অবাক হয়েছিলেন তার থেকে বেশি মুগ্ধ হয়ে গেলেন তার প্রতি। আর এই মুগ্ধতার কারণেই অমরেশ পুরীর সঙ্গে দেখা করবার জন্য প্রচণ্ড উৎসুক ছিলেন। তার কাছে যেন একটা স্বপ্নের ঘোর তৈরি করেছিল এবং এই স্বপ্ন যখন তাকে দেখলেন সেটা যেন বাস্তবে পরিণত হলো। তিনি এলেন, অডিশন নিলেন এবং শেষে অবশ্যই ছবির সেই মোলারাম চরিত্রের জন্য পুরোপুরি একেবারে ফাইনাল করে ফেললেন। বলা যেতে পারে এলেন, দেখলেন, জয় করলেন। শোনা যায় কোনো একটা সিনেমার জন্য ওমরেশ পুরী ন্যাড়া হয়েছিলেন, আর সেই চেহারা নিয়ে indianajones এর ডিরেক্টরের সঙ্গে দেখা করলেন। সেই লোক স্পিলবার্গের এতটাই মনে ধরে গেল যে অমরেশ পুরীকে মাথার চুল না বাড়াবার জন্য তিনি অনুরোধ করলেন। এবং সত্যি কথা বলতে কি, আমাদের সকলের মনে কিন্তু সেই ন্যাড়া মাথা আর সেই ভয়ঙ্কর চোখ, চোখ বুঝলে এবং চোখ না বুঝলেও কিন্তু ধরা দেয় যেটা, সেটা হলো একমাত্র লোক ওমরেশ পুরী। কারণ এই একই লুক তার টেম্পল অব the ডুমর খলনায়কের জন্য তো চাই। সত্যি কথা বলতে গেলে সেই লুক চরিত্রের সঙ্গে এতটাই দারুণভাবে খাপ খেয়েছিল যে ওমরেশ পুরী এবং মোলারামকে স্পিলবার্গ আর আলাদা করে ভাবতেই পারেননি, একেবারে হরিহর আত্মা হয়ে গেল। আর মোলারামের সেই চরিত্রটাই ছিল একজন খলনায়ক যে মানুষের বুকের ভেতরে হাত ঢুকিয়ে জ্যান্ত হৃৎপিণ্ড একেবারে ছিঁড়ে বের করে আনতে পারেন। Temple of the Doom box অফিসে রেকর্ড ব্রেক করা বিজনেস করেছিল। 1984 সালে হলিউডের থার্ড হায়েস্ট ক্রসিং ছবি ছিল। এবং সবথেকে বড় কথা যেটা, এই ছবির কাহিনী, চিত্রনাট্য, গল্প, ভিশন এফেক্টস, সেট ডিজাইন সমস্ত কিছুকে ছাড়িয়ে গিয়েছিল। পরবর্তীকালে শোনা যায় যে ছবিটা নাকি সেই অর্থে ভালো হয়নি, কিন্তু মানুষ এক কথায় মনে রেখেছে, আজও মনে রেখেছে অমরেশ পুরীর সেই মোলারামকে। এবং তার সাথে এবং পরবর্তীকাল দেখা যায় ছবিটা যখন মার্কেটে এলো, চারিদিকে ভালো রিভিউ পেল যদিও, এবং সেই জন্য ব্লকবাস্টার হতে কিন্তু ছবিটা মার্কেট পেতে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। এবং এই ছবি সম্পর্কে আমেরিকার ক্রিটিকরা অমরেশ পুরীর অভিনয়কে সবাই সবার উপরে রেখেছেন। আর সেই জন্যই সেভিং প্রাইভেট রায়ানের পরিচালক অর্থাৎ স্টিভেন স্পিলবার্গ কয়েক বছর পরে বলেছিলেন যে ওমরেশ পুরী আমার সব থেকে প্রিয় ভিলেন, এবং এই রকম ভিলেন পৃথিবীতে কোনোদিন আসেনি, আসতেও পারবে, আসবেও না। চিন্তা করে দেখুন, সারা পৃথিবীতে অভিনেতার কি অভাব? একজন হলিউডের সেই সময়ের ব্লকবাস্টার একজন পরিচালক, তিনি বলিউডের একজন ভিলেন সম্পর্কে এই কথা বলছেন। এবং শুধু তাই নয়, হলিউডে কিন্তু অমরেশ পুরীকে তখনও পর্যন্ত কেউ চেনে না এবং ওই প্রথম হলিউডে পা রাখছেন অমরেশ পুরী। টেম্পল অফ ডুমের ব্যাপক সাফল্যের পরে ওমরেশ পুরী হলিউড থেকে একের পর এক অফার পেয়েছিলেন, কিন্তু তিনি ভারতীয় চলচ্চিত্রের প্রতি অধিক ভালোবাসার কারণে ভারতেই কাজ করবার সিদ্ধান্ত নিলেন। এবং এ প্রসঙ্গে তার ছেলে রাজীব পুরী বললেন, সেখানে তার এজেন্ট তাকে অনেক ছবিতে সাইন করতে বলেছিল, কিন্তু বাবা তার ভারতীয় চলচ্চিত্র শিল্পের প্রতি খুব নিবেদিত ছিলেন, এতটাই নিবেদিত ছিলেন এবং সেই কারণে তিনি বলেছিলেন, না, আমি এখানে থেকেই কাজ করতে চাই, ঈশ্বরের দয়াতে আমি এখানে খুব ভালো আছি, কাজ করছি, আমি এখানে থাকতে চাই এবং আমার দেশের জন্যই এই সিনেমা করতে চাই। আর কোনো কথা বলার জায়গাই নেই যে মোলারাম হলিউডের আইকনিক কাল্ট ভিলেন হিসেবে অন্যতম একটা উজ্জ্বল নক্ষত্র। টেম্পল অফ ডুমে ওমরেশ পুরী যেভাবে একজন নিষ্ঠুর, ক্ষমতালোভী, হৃদয়হীন, নির্মম, সাইকোপ্যাথিক এবং গণহত্যাকারী ঠগ পুরোহিতের চরিত্রে উপস্থাপন করেছেন, চরিত্রটাকে উপস্থাপন করেছেন, এবং আমেরিকার একাধিক ক্রিটিক ওয়েবসাইটে ৮০ দশকের ক্রেজিয়েস্ট ভিলেনের তালিকায় মোলারামকে সেরা 10 জনের মধ্যে রাখতে বাধ্য হয়েছেন। কেন বাধ্য হয়েছেন? অমরেশ পুরীর গুণে। এমনকি indianajones সিরিজের সেরা ভিলেন হিসেবে দ্বিতীয় নাম্বারে আছেন তিনি। আর সেই জন্যই এত বড় স্পর্ধিত, কাজের প্রতি ডেডিকেটেড একজন সত্যিকারের ভিলেন বা অভিনেতা বলে উঠতে পারেন মোগাম্বো খুশ হুয়া বা যা সিমরন যা, জিলে আপনি জিন্দেগি। সত্যি দেখুন, এখানেও দেখুন কোন ছবির ডায়লগ, এর দুটো আলাদা ছবি, আমাদের মনে থাকবার কথা খুব একটা নয়, সকলে হয়তো মনেও নেই, কিন্তু এই দুটো ডায়লগ কিন্তু মানুষের মনে আজও পর্যন্ত গেঁথে আছে। এবং তখন কিন্তু মনে হয় যে এত বড় কথা বলবার, বলিউডের অভিনেতা হয়ে হলিউডের পরিচালককে বলবার মতো ক্ষমতা সত্যিই রাখেন। ওমরেশ পুরী আজকে নেই, কিন্তু ভিলেন হিসেবে আমরা কিন্তু, আমার তো মনে হয় অন্তত ভারতীয় হিসেবে চোখ বুজলে সবার আগে সেই মানুষটাকে একজন নিঠুর, একজন ভয়ঙ্কর একজন মানুষকে দেখতে পাবো। সেই বিখ্যাত চোখ, বিখ্যাত চাউনি, সেই বিখ্যাত ন্যাড়া মাথা এবং পাথরের মতো শরীরকে, তার ভয়ঙ্কর বাচনভঙ্গি এবং ভয়েস, একটাই তার নাম ওমরেশ পুরী। শুধু ভারত নয়, সারা পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ একজন ভিলেন, যার নাম ওমরেশ পুরী। সেই মোগাম্বো সম্পর্কে আজকের পডকাস্টের কথায় কথায় আপনাদের সঙ্গে বলছিলাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই সমালোচনা করবেন। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম সুতপননাথ, আপনাদের সুতপন। অবশ্যই সমালোচনা করবেন আর সকলে ভালো থাকবেন। আমার নমস্কার।